তো বন্ধুরা,
এখানে আছে, দেখো তো।
তো বন্ধুরা, চলে আসছি উত্তরা রাজলক্ষ্মী। এখন প্রথমে জামাটাকে দিয়ে তারপর বাকি কাজগুলো করব। বৃষ্টির মা, এগুলো অনেক বিছাইতেছেন বুঝি? বিছার যাই ধর। ওকে এলাম, কই একার বালাসে যাইরা পরেই করেন। এগুলো সব কাশ্মীর বাবা সকালে বাইর করছি, এই চেয়ারম্যান। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো অসুস্থ শরীর নিয়ে ভিডিও নিয়ে আসি আপনাদের সামনে। তো যাই হোক, অলরেডি রান্না চলতেছে। এগুলো যে রোস্টের জন্য মুরগি আনা হয়েছিল, এই রোস্টের মুরগির কি জানি বলে কলিজা গিলা, দৌড়, তারপরে পা, এগুলো আর কি কালকে গুছ করে রাখছিলাম। এখন এটা ওই যে রান্না করতেছি, আজকে সারাদিনে খাই ফেলবে। আর এখানে রান্না করছি হলো গিয়ে মাছের মাথার টক, এ দিয়ে আম, কাঁচা আম দিয়ে, জলপাই দিয়ে। আর এখানে আছে কালকের গরুর মাংসের তরকারি। তো অলরেডি কাশ্মীর বাবা চলে গেছে উত্তরাতে। আমি এই তরকারিটা হইলে পাকঘরটা ক্লিন করে চলে যাবো, কারণ বৃষ্টির মায় পরে ভাত রান্না করবে। আমি উত্তরাতে যাবো আজকে 3-4 দিন ধরে ভাবতাছি, কিন্তু যাওয়া হইতাছে না শরীরের অবস্থার কারণে, শরীর ভালো না কারণে। আজকে ভাবছিলাম এই যে ইগুলা ছোলাগুলা, এই কি কই, বেসন ভাঙাইলাম বলে আজকে ভাঙাবো না, কালকে ভাঙাবো, যেহেতু আজকে বাইর থাকবো না। আর কালকে রাত্রে এই যে পয়সা এগুলা রসুনগুলা পরিষ্কার করে নিচ্ছি, আরও অনেকটা রয়ে গেছে, 3 কেজি রসুন তো অনেকগুলো রয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তো শুরু করলাম। কার মোবাইল কৌশিক? কি তোর আব্বুর? মিছা কথা কস কিল্লিগা? কাকনের আইফোন, কাকনের মোবাইল, তুই মোবাইল লইছিস কিল্লিগা কাকনেরটা? তো যাই হোক, এখানে এই যে কালকে বাড়িতে পরিষ্কার করছিলাম, আর এই যে রয়ে গেছে, এগুলো পরিষ্কার করতে হবে কইরা তারপরে লাস্টে দিয়ে ব্লেন্ডার করব। তো যদি ভালো লাগে ভিডিওটা আপনাদের কাছে, শুরুতেই সবার কাছে অনুরোধ থাকবে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। আর হলো গিয়ে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন। এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো সকালে উইঠা তাড়াহুড়ো করে কাজ করতেছি, কারণ সে ওই বেলা হইলে না, ওই বেলা ভাবি যাবো, রান্না বান্না শেষ করে আর খাওয়া দাওয়া করে পরে আর যাওয়া হয় না। এই জন্য কালকে ডিসাইড করছি যে ওই বেলা আর যাবো না, এই সকাল সকালে কাজকর্ম শেষ করে 10টার দিকে 12টার দিকে বাইরে হয়ে যাবো, যাতে 3টা 4টার বাদে আইসা পড়তে পারি। তো যাই হোক, কালকে শাক অল্প একটু আছে এই যে, আর এখানে ভাত আছে, বৃষ্টির মা খাবে, আমি, কাশ্মীর বাবা, আমার ছোটো ছেলে, আমরা খাইছি হলো গিয়ে চাপটি, চাপটির একটু গোলা ছিল। আর <coughs> কৌশিক চাপটিটা খায় তুই চালনিটা এখানে রেখে দিছস। আর মেয়ে ওর খালার বাসায় গেছে কালকে রাত্রে, শেষ হইছে, এখনো আসে নাই, ঘুম থেকে মনে ওঠে নাই।
তো যাই হোক, এখন এই কাজগুলো শেষ করে আমি গোসল করে ফ্রেশ হয়ে চলে যাব, তখন আবার আপনাদের সামনে আসবো। এখনকার মতন রাখি, ঠিক আছে? কাজগুলো তাড়াহুড়ো করে করে নিই বন্ধুরা। এই মাছটা খালি না তো বন্ধুরা, রান্না বান্না শেষ করছি, একটু রেস্ট নিছি, কয়েক জায়গায় ফোনে কথা বললাম, তারপর হলো গিয়ে যে রেডি হয়েছি নর্মালভাবে। শরীর যেহেতু খারাপ লাগতেছে, নর্মালভাবে যাচ্ছি, হিজাব টিজাব করি নাই। তো যাই হোক, এখন এই যে যাবো, চেক করে নিচ্ছি আর কি যাওয়ার আগে। তো এই কাপড় চাপড় নিয়ে যে কীভাবে যাবো এই চিন্তা করতেছি, শরীর চলতেছে না। তো যাই হোক, এখন বেরোবো, বাজে গেছে 11:40, অনেক বেলা হয়ে গেছে। ওই একটু পরি নাকি পরিস্থিতি। 11:40 বেজে গেছে, যাইতে যাইতে 1টা বাজবে। আস্তে ধীরে যাবো তো 1টা বাজবে। তো যাই হোক, প্রচুর পরিমাণ খারাপ লাগতেছে। আজকে যাবো, কালকে তো রোজা, আর এমন বাইরে না, যদিও বাইরে রোজার মধ্যে তাহলে তো সন্ধ্যার পরে বাইরে হবে। আর দূরে কোথাও গেলে তো এটা যদি দিনে বাইরে আপনারা তো দেখতে পারবেন। বৃষ্টির মায় আসে না, বৃষ্টির মায় আসলে বলি যে আন্টি আপনার বলে টাকা ছিল, ওইখান থেকে আম্মু 100 টাকা নিয়ে গেছে, বামতে টাকা আমি আগে কইছি, আবার বলিস আসলে যে আন্টি আম্মু টাকা নিয়ে গেছে। এরপরে একটু আরাম পাই। এই জিনিসটা কেমনে যাম আমি? বাচ্চাও দিই না, একটা পোলাপানও দিই না, দিয়া একটা দিয়া যাম। দুপুরবেলা কি পরিমাণ জ্যাম। এখন কিন্তু বাজে 12:15 বন্ধুরা, 12:15 বাজে, দেখেন কত লোক। তো যাই হোক, আগে জামা আর শাড়িটা দিয়ে আসি টেলারের কাছে, দিয়ে তারপর বাকি কাজগুলো করব। কারণ হলো এই কাজটার জন্য আমার মেন আশা।
আর না হলে প্রশ্নই আসে না এই অসুস্থ শরীর নিয়ে আসাটা। বিএনএস না ডিএনএস এর সামনে
কি কথা বলছেন?
কে এখানে কি করছিল? চোরে ছিনতাইকারী করছিল, দেখছি ঝুলায় রাখতাছে। হ্যাঁ, এখন সবই তো অতিরিক্ত হইতাছে, অতিরিক্ত ছাড়া কোনটা? মানে নতুন বাংলাদেশ।
অনেক লাগবে, আমি একটু যোগাযোগ করব।
তো বন্ধুরা, জামা তো দিয়েছি সকালে, নজরুল বাইরে পাই নাই। তারপর আবারও গেছিলাম কিছুক্ষণ আগে, সে আসে নাই, তার ছেলেকে নিয়ে হসপিটালে গেছে। তো যাইয়া খালি শুধু বসছি রেস্ট দিকে একটু, এ ভাবলাম একটু রেস্টও নিয়ে একটু চা খাই, যেহেতু গলাটা বসে যেতেছে। এই মুহূর্তে ফোন দিছে নজরুল ভাই, বলতেছে আমি আসছি, আপনি আসেন। আমি বাসায় না গিয়া ডাইরেক্ট এখানে এসে পড়ছি আপনার জামাগুলো অর্ডার নেওয়ার জন্য। তো আবার যাইতেছি, বলেন আজকে খালি শুধু হাঁটার উপরে, এমনি শরীর ভালো লাগতেছে না, তার ভিতরে আবার এই হাঁটাহাঁটি অনেক হয়ে গেছে। তো যাই হোক, এখন দিয়ে আইসে আবার হাসপিয়ার বাবা গেছে চুল কাটতে সেলুনে, সেই ইয়েতে 11 নম্বর সেক্টরে কোন জায়গায় জানি বললো, তো সে নাকি সিরিয়ালে আছে, কাটাইতেছে, আসবে। তো সে আসলে যা যা বাকি কেনাকাটা কইরা তারপরে চলে যাবো বাসায়। আগে জামাগুলা বুঝে দিয়ে নি। এখানে ইয়ের দোকান দিয়ে লাগছে। আপনারা খাওয়া দাওয়া করেন না এখনো? আমি যাওয়ার পরে খাইছেন? এক ঘন্টা খাই লাইছেন। আর ওই নজরুল ভাই ফোন দেওয়ার পর আমি অনেকক্ষণ বসে রয়েছি। আসছি যেহেতু এসির ভিতরে বসছি, যত একটু বসে হয়ে যাই, বারবার আসা যাওয়া বিরক্ত লাগে না। আঙ্গুর কতটুক লইতাছ? এত কে? 1 কেজি লও, 1 কেজি লও। এত খায় না তো রোজা, পরে নেওয়া নিতে পারবা না, আসবা ডেলি আসবা। একটা কিছু তুইতা একটা ব্যাগ লইবা, টি টেবিল ল হোক এক সাইডে তুইয়া ল, ধুইয়া টি টেবিল কমনে তুইবা, উর্পে তুইবা, আগে এটা আগে সেট করে তুইয়া পরে টি টেবিল ল লাগবো। টি টেবিল নামাও নাই।
তো বন্ধুরা, উত্তরা থেকে আইসা আমি কিন্তু ভাতও খাইয়ে নিচ্ছি, প্রচুর পরিমাণ খিদা লাগছে। তো উপরে যে সোফাটা, এটা আমার খালা শাশুড়ি নুন দিয়ে দিচ্ছি, কারণ হলো আমার এই সোফা, আমি যদি এখানে সোফা আনি, এই সোফাটা আমি উপরে উঠাই নেবো। এই সোফাটা কিন্তু আমার অনেক দামি, হয়তো আমাদের ভুলের কারণে একটু সমস্যা হয়েছে, কারণ আমার মেয়ে এখানে ছোটোবেলা শোয়াইতাম যে ও প্রস্রাব করতে করতে হিসু করতে করতে এই জিনিসগুলো নষ্ট হয়ে গেছে। তো ভাবতেছি এটা উপরে নেবো, আর এটা এখানের জন্য নতুন একটা আনবো, এই জন্য ওইটা নন্দের দিয়ে দিলাম। আর এখানে এই যে বাজার নিয়ে আসছি ফল ফুট আজকে। এই মোবাইল এমন আসতেছে ক্যামেরায়। তো এখানে এই যে মালটা আছে 5 কেজি আনছি, এখানে দুই ধরনের আপেল আনছি 2 কেজি 2 কেজি করে 4 কেজি। এখানে আঙ্গুর আনা হয়েছে, তারপরে এই যে তরমুজ আনা হয়েছে, এখানে দুইটা দেশি মুরগি আনা হয়েছে, যে এভাবে রেখে দিচ্ছি। আর আমি কাটছি যে খাবো, মালটা খাবো, কারণ হলো আমার টক খাবার অনেক জরুরি প্রয়োজন খাওয়ার। আর এখানে নন্দের জামাইয়ের জন্য, নন্দের জামাই আসছে যে রাসেল, ও এমনি তো আমার দেবর, খালা শ্বশুর দেবর, তো ওর জন্য রাসেলের জন্য রাখছি কাইটা, এখানে ও খাবে। আর আমি আমার জন্য নিয়ে নিচ্ছি, আমি এখন এগুলো বসে খাবো। সবাই আমার মুখের জিভটা দেখে বলতেছে সবাই যে ভিটামিন সি এই জাতীয় যে খাবার খাইতে, তো যাই হোক এই জন্য আমি দুইটা কাইটা নিচ্ছি, 3-4টা কাটছি, সেটাতে কিছুটা দেবরে দিলাম, নন্দের জামাইরে আর কিছু আমি নিলাম, আমি বেশি নিলাম, কারণ আমি বসে বসে খাবো। তো ওদের মাল নামানো হলে পরে ওরা খাবে। তো আমি এখন খাইয়ে নিই বন্ধুরা, ঠিক আছে? রোগ গো রোগ আইতে দেওয়া যায় না, যাইতে বুঝাই দেয়। রোগটা না দিলে মনে হয় যেন ময়রা যাওয়ার তো ময়রা যাও না বালা।
দাদা ভাই ডরে গেছে, আমি কই বৃষ্টি উঠ উঠ আমার দুয়ার বৃষ্টি তো যাবে।
ও বৃষ্টি আসিল রেতে, বৃষ্টি জামাই করেছিল। তো বন্ধুরা দেখতে তো পাইছেন উত্তরা গেছি আজকে সারাদিন ওই উত্তরা ছিলাম। আজকে যে কি দৌড়াদৌড়ি করছি না, এটা আমার মনে হয় না আমার সারা জীবন মন থাকবো। কোনো পাই এক জায়গায় বই তো মন চাইতেছে না, আবার যেন যাই হ্যান না পড়ি আবার যাই হেন, আমি বুঝলাম না যে কি করলাম, অথচ কিচ্ছু কিনি নেই। কিনার মধ্যে খালি কয়টা স্কাপের কিনছি, কাটা কটা কিনছি, আর কইলাম না ফুচকা লইছি খামু, আমি ঝালের লেগে আমি ফুচকার খাইতারি নাই। ওর আব্বু আইয়া ইটা বাজে 12টা 10-এ আইয়া আমার লগে দেখা করে কয় আমি চুলকে দেই, হ্যাঁ যে গেছে আইসা 3টার উপরে, 3:30টার উপরে, 2-3 বার গেছি নজরুলের দোকান, নজরুলে যে ওর পোলা লইয়া গেছে এই হসপিটাল ডাক্তারের কাছে, হ্যান আই না। পরে শেষে নজরুলের বাগিনায় ফোন দিয়ে কইতাছে, কয় আন্টি কত ধরে আইতাছে আইতাছে, আপনার কি হয় নাই? কয় আর 1 ঘন্টা লাগবো। পরে আমি জিদ আমি আয় পড়ছি, আমি কিছু কই জামা কাপড় দিয়ে দেয় আমি যাইগা, আমি আমার নিয়ত হলে আমি নাইমে আইসা পড়বো, আর আব্বু যদি না হয় আমি একলা আয় পড়বো। 500 টাকার নোট বাঙায় আনতে বাংতে টাকা নাই, 400 টাকা আমি তো লয়ে গেছি, এটা ভাঙা খরচ হয়ে গেছে, আর 500 টাকা তো ওই যে টুকটাক এটা ওইটা কিনা লাগছি। আমার চিন্তা হলো আমি এসে ইয়ে আমু রাজলক্ষ্মী আমু আইয়া মোতালিব ভাইয়ের দোকানে ঢুকিয়া হ্যাঁ আমি 500 টাকার নোট ভাঙামু, ভাঙাই আমি আইসা পড়বো।
পরে আমি তো এক কাজ করি, বাসায় যাওয়ার আগে একটু গিয়া ইয়ো বই আলাউদ্দিন রেড চিকেন যে আসছিল ওইটা আবার অনেক নতুন করে ই হয়েছে, খাবারের জায়গা হয়েছে, ওইখানে বসি। যাই গেছি, গিয়া বইছি। আমার চিন্তা হলো একটা কফির অর্ডার দিব, যেহেতু গলায় লাগতেছে একটা কফি খাই বইয়া। উঠমু, যাই কফির অর্ডার করবো, এই মুহূর্তে ফোন দিছে ইয়ে নজরুল ভাই, কইতেছে, কয় আপা আহেন আমি আইছি। আমাকে আপনার বলে 1 ঘন্টা সময় লাগবে, আমি এখন এসে মনে বসছি। কনে আনতে না হৃদয় বাড়ি এ দূর, কয়বার এখন যাওয়া যায় আরো বেশি হইব মনে হয়, ইয়ে গো বাড়ি মিতু গো বাড়ি, আরো আমার তো দূর লাগে মনে হয়, মিতু গো বাড়ি নাহলে আরোগ্য বাড়ি এতটুকু দূরে। পরে এরপর কি করবো, আলার কফির অর্ডার না দিয়া পরে গেছি, যাইয়া অর্ডার দিয়া আইয়া এরপরে জানেন না আলাউদ্দিন সামনে তো বসার জায়গা করছে, অনেক সুন্দর করে প্যান্ডেল করছে ইফতারি খাওয়ার জন্য মানুষে, এই যে মানুষ কেনাকাটা করবো পরে যে ইফতারি খাওয়ার জায়গা পাইতো না, এই জন্য সামনে খুব সুন্দর করে একটা জায়গা করছে। ওইখানে সিঁড়ি আছে সাইডে, জানেন আমি ওইখানে বসে পড়ছি জানেন, আর ভিতরে যাইনি। পরে ওরা আব্বু কইতেছে, কয় থাক আর কোনো যাই না, আমি আইসা পড়তেছি, আমি অটো রিক্সা তুলে আছি, হ্যাঁ থাক রাগ করো না, আমি আইতাছি, যাইও না। পরে আইয়া এরপরে কইতেছে তো আইও আবার যাই একটু বিডিআর বাজার, দুইটা মুরগি নিয়ে আর ওইখান থেকে ফল ফুট নিয়ে আসি। পরে এই যে বিডিআর বাজার আবার গেলাম, আবার ব্রিজ পার হইয়া গিয়া কিনা জামাল ভাই লোক হই পরে আলা হ্যাঁ গেছে আবার ইয়ো বাস ওইটা এরপর আমরা সিএনজি লইছে একার বাইতেছি কিনে এগুলো সব কিছু লইয়া। তো যাই হোক বন্ধুরা, আজকে বুঝাই দিছে। তো এটা যদি রোজা মায়ের দিন হইতো তাইলে একবারে কলজা সব হারিয়ে গেল হইলে। আজকে মানুষ কেনাকাটা করতেছে বুঝছেন, যারা মনে হয় সম্ভবত দেশে যাইব কেনা, এরা অনেক কেনাকাটা করতেছে। আর যারা চিন্তা করে যে রোজা মায়ের দিন বাইরেতাম না, এত কেনাকাটা করতে পারতাম না, আজকে রোজার আগের দিন কিছু কিনা আগাই আসি, এরপরে সন্ধ্যার পরে দেখা গেছে ইফতারি লইলে পারে মনে তো এরা গেছে। তো যাই হোক, সব কিছু মিলে আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করেন, ভালো লাগলে কিন্তু শেয়ার করতে ভুল করেন না। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে একটা লাইক দিয়ে যাওয়ার জন্য। আর ভিডিওটা দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে যাবেন। তো আজকের মতন এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। নেক্সট ভিডিও নিয়ে সুস্থ থাকলে ভালো থাকলে ফিরে আসবো আবার আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।